নান, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, বিরিয়ানির সাথে কীরকম চিকেন বানাবো সেই নিয়ে আমরা কম বেশি খুবই চিন্তায় থাকি। তবে এইরকমভাবে একবার চিকেন বানালে সব কিছুর সাথে কিন্তু দারুণ হবে।
নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, welcome to মহুয়া cookings. আবারও আমি চলে এসেছি নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে। চলুন রেসিপিটা এবার শুরু করা যাক।
এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমেই মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি মাংসের পরিমাণ নিয়েছি 800 গ্রাম, আর জল ঝরানো টক দই নিয়েছি 2 চামচ, 2 চামচ নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর নিয়েছি 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ওর মধ্যে দিয়ে দেব হাফটা লেবুর রস। আপনারা এখানে অবশ্যই ভিনিগার ইউজ করতে পারেন। আমি এখানে লেবুটা ইউজ করেছি, ভিনিগারের থেকে লেবুর ফ্লেভারটা আমার বেশি ভালো লাগে, আর মাংসতে খুব সুন্দর একটা স্মেল থাকে, আর মাংসর যে একটা স্মেল থাকে সেটা আর পাওয়া যায় না। এবার মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, ওটাকে আমি চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এবার একটা মশলা বানিয়ে নিই। চলুন, একটা বোলের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আমচুর পাউডার 1 চামচ, হাফ চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়ো, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প কিছু পরিমাণ জল দিয়ে এবারে খুব ভালো করে মশলাটাকে গুলে রাখবো। এই মশলাটা গুলে রাখার জন্য মাংসটা করতে আমাদের খুবই কম সময় লাগবে। আর এখানে আমি 800 গ্রাম মাংসর জন্য 3টে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর নিয়েছি টমেটো বাটা। এবার গ্যাসেতে কড়া বসিয়ে কড়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেব সাদা তেল। সাদা তেল দিয়ে একে একে মাংসটাকে দিয়ে দেব। মাংসটাকে অল্প একটু এপিট উপিট উল্টে খুব সুন্দরভাবে ফ্রাই করে নিতে হবে। আর এই মাংসটা ফ্রাই করলে মাংসর গ্রেভিতে মাংসর টেস্টটা কিন্তু খুবই সুন্দর আসে। চলুন এবারে প্রত্যেকটা মাংস এপিট উপিট উল্টে দিয়ে একটু লাল লাল করে ফ্রাই করে নেওয়া যাক। মাংসটা খেতে যেমন টেস্টি হয়, বানাতেও কিন্তু খুবই কম সময় লাগে। আর যাদের মাংসের রসমেল ভালো লাগে না, যার জন্য তারা মাংস খায় না, তারা অবশ্যই কিছুটা ঘরে থাকা লবণ আর কিছুটা ভিনিগার বা লেবুর রস দিয়ে মাংসটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিলে মাংসর যে স্মেল থাকে সেটা আর থাকবে না। চলুন, মাংসটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাংসটাকে তুলে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি, আর এর মধ্যে দেব বেশ কিছু পরিমাণ ভাঙা কাজু। আমি কাজুটা আপনাদেরকে দেখাতে পারিনি, তবে আমি এখানে কাজুটা দিয়েছিলাম, যার জন্য গ্রেভির টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। এবার একে একে আমার পেঁয়াজ আর কাজুটা খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে, সেটাকেও ওর মধ্যে তুলে নেব। তুলে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দেব হচ্ছে আদা রসুনের বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করেই ওর মধ্যে দিয়ে দেব টমেটোর পেস্ট। আর এখানে আমি আদা রসুনের বাটা নিয়েছিলাম 1 চামচ, আর টমেটোর পেস্ট নিয়েছি, দুটো বড় সাইজের টমেটো খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার নাড়াচাড়া করে টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলেই ওর মধ্যে দিয়ে দেব আমি যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাকে ওর মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। দেখুন ধীরে ধীরে নাড়াচাড়া করে কত সুন্দর মশলা থেকে হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে। চলুন এইদিকে আবার পেঁয়াজটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এবারে সেটাকে মিক্সির মধ্যে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার সেই পেস্টটাকেই ওই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ কিছু পরিমাণ মিক্সি বাটি ধোয়া জল দিয়ে মশলাটার মধ্যে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, কারণ এর মধ্যে কাজু বাদাম আছে, খুব হাইতে দিয়ে ফোটানো যাবে না, তাহলে তলা থেকে ধরে যাবে। আর এখানে আমি অল্প পরিমাণ আরও একটু জল ইউজ করেছি। তারপর খুব ভালোভাবে ফুটে উঠলেই ওর মধ্যে আমি দিয়ে দেব ফ্রাই করে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটা ফলো কিংবা সাবস্ক্রাইব আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এবার একে একে মাংসটা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার চিকেনটা ঠিক কত সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা বাড়িতে একবার বানাবেন।
ভালো খাবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।